ফোনে অতিরিক্ত অ্যাপ ইনস্টল না করে ফোন স্লো হওয়া থেকে রেহাই পেতে যদি একটি অ্যাপের মাধ্যমে অনেক কিছু পেয়ে যান তাহলে কেমন হয়? আপনি যদি জিপি সিম ব্যবহার করে থাকেন, একটি অ্যাপের মধ্যে অনেক কিছুই পেয়ে যাবেন। মাই জিপি অ্যাপের মধ্যে প্রবেশ করুন, এরপর স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন ইবাদত এই নামটি। এখান থেকে আপনি যে স্থানে আছেন সেই স্থানের লোকেশনের নামটি সিলেক্ট করুন। আপনি যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে ঢাকা সিলেক্ট করুন। আমি যেহেতু কুষ্টিয়ার মধ্যে আছি সেজন্য কুষ্টিয়া সিলেক্ট করছি। লোকেশনের নিচেই দেখতে পাচ্ছি ইফতারের সময়। এখান থেকে দেখতে পাবেন আপনার স্থানের নামাজের সময়সূচি। নিচের দিক থেকে রমাদানের মধ্যে প্রবেশ করুন। প্রবেশ করলেই দেখতে পেয়ে যাবেন ইফতার ও সাহারির সময়সূচি। এখানে তিরিশটা রোজার সাহারি ও ইফতারের সময়সূচি দেওয়া আছে। আপনি যেখানে আছেন সেই স্থানের নির্দিষ্ট সময়সূচি এখানে পেয়ে যাবেন। এই পেজে থাকাকালীন নিচের দিকে আসলেই দেখতে পাবেন আরও অনেক কিছু, যেখানে আপনি খতমে কোরআন ভিডিও, রোজার দোয়া, ইসলামিক বই সহ আরও অনেক কিছু। আপনি এখান থেকে তিরিশ পারা খতমে কোরআন ভিডিও স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। রোজার দোয়া এর মধ্যে প্রবেশ করে ব্যাকে আসলে পেয়ে যাবেন ইসলামিক আরও অনেক দোয়া এবং প্রয়োজনীয় সকল কিছু। খুঁটিনাটি অনেক কিছুই এখানে রয়েছে যা আপনি আপনার জীবনের ইবাদতের কাজে লাগাতে পারেন। সমস্ত কিছু এক জায়গায় কিভাবে পাবেন সেই পদ্ধতি আমি আবারও দেখাচ্ছি। রোজার দোয়া এর মধ্যে প্রবেশ করুন। প্রবেশ করার পর ব্যাকে আসলেই পেয়ে যাবেন ইসলামিক সকল দোয়া। এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন পরবর্তী নামাজের সময়সূচি। সঠিক সময়সূচি পেতে আপনার স্থানের লোকেশনটি অবশ্যই সিলেক্ট করতে হবে, নয়তো আপনি আপনার স্থানের নির্দিষ্ট সময় অনুযায়ী ইফতার ও সাহারির সময় জানতে পারবেন না। আবার আপনি যদি বাংলালিংক সিম ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে মাইবিএল অ্যাপ থেকেও আপনি এই সেবাটি নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বর্তমানে সকল সিম অপারেটর কোম্পানি এই সেবাটি চালু করছে। আপনি যে সিম ব্যবহার করছেন সেই সিমের অ্যাপটি ইনস্টল করুন এবং এরকম ইসলামিক সেবা উপভোগ করুন।